ভোর হতে না হতেই আমরা এসে পড়েছি শ্যামবাজার মোড়ে। কোলাহলময় শহরের মাঝে আজ যেন একটা ভিন্ন উত্তেজনা, ভিন্ন অনুভূতি কাজ করছে, কারণ আমরা যাচ্ছি বিষ্ণুপুর, ইতিহাসের শহর, terakota মন্দিরের রাজত্বে। বসুন্ধরা এক্সপ্রেস কলকাতা ছাড়ে ঠিক সকাল সাতটা কুড়ি। W B one seven eight one nine two নম্বরের লাল সাদা রঙের বাসটা ধীরে ধীরে এসে দাঁড়ালো আমাদের সামনে, আর লোগোয় লেখা terakota এক্সপ্রেস। কিছুক্ষণ পরেই শ্যামবাজার থেকে আমরা ছাড়লাম সকাল সাড়ে সাতটায়। ডানলপ দক্ষিণেশ্বর পেরিয়ে গঙ্গার ওপারে যখন ডানকুনি ছুঁই ছুঁই, তখন বাসে মৃদু হিম হাওয়া এসে লাগছিল আমাদের গায়ে। এক একটা মোড়ে এক একটা নতুন যাত্রীর ওঠানামা, এবং আরামবাগ এসে খানিকটা বিরতি। আরামবাগ ছাড়লাম সকাল দশটা পঁচিশে। তখন চারপাশে গ্রামের গন্ধ, খাটুল, কোতুলপুর, ধান ক্ষেতের মাঝে দিয়ে চলছে বাসটা। জানালার বাইরে সবুজের স্রোত বয়ে চলেছে, আর ভেতরে বেজে চলেছে নস্টালজিয়ার সুর। মাঠ ঘাট খাল বিল পেরিয়ে মাঝে মাঝে চালকের রেডিওতে বেজে ওঠে লোকগান, আর পিছনের সিটে বসে থাকা একজন বৃদ্ধ যাত্রী হঠাৎই শুরু করে দেন এক গল্প। এই যে রাস্তা, এখানে আগে চোরেদের পথ ছিল, রাত্রে মন্দির লুট হতো, কিন্তু এক সাধু এসে সে লুট বন্ধ করে দিয়েছিলেন। পাশের জানলা দিয়ে দেখা যায় লাল মাটির পথ যা বিষ্ণুপুরের দিকে এগিয়ে চলে। সেই বিষ্ণুপুর যেখানে একদিন মল্ল রাজাদের তাম্রলিপ্ত বন্দরের বাণিজ্যের বিস্ময় ছিল। যাত্রীদেরকেও বলেন এই পথ দিয়েই নাকি মুর্শিদাবাদের নবাবের সেনা গিয়েছিল মল্ল রাজাদের দমন করতে। আবার কেউ বলেন এই গাছতলাটায় নাকি একবার এক শঙ্খ বাজিয়ে ভূত তাড়ানো হয়েছিল। এইভাবে বাস জুড়ে ছড়িয়ে পড়ে লোককথা আর ইতিহাস, এক আধুনিক চাকায় ঘূর্ণায়মান অতীতের গল্পকথা। বিষ্ণুপুরের পথে যখন বাসটি জয়পুর জঙ্গলের ভিতর দিয়ে ঢুকে পড়ে, তখন যেন এক রহস্যময় উপাখ্যান শুরু হয়। জানলার ধারে বসে থাকা এক মাঝবয়সী লোক হঠাৎ গলা নামিয়ে বলে ওঠেন, এই জঙ্গলটা কিন্তু সাধারণ নয় ভাই, এখানে রাত হলে পথ ভুলে যেত গরু মোষ, আর লোকজন বলতো বনদেবীর খেলা। বাসের ভিতরে নিঃশব্দে কানে কানে ছড়িয়ে পড়ে সেই গা চমচমে গল্প। জঙ্গলের ভেতর দিয়ে পথ যেন কুয়াশা মাখা এক চিঠি, যার প্রাপক শুধু প্রকৃতি আর যারা মন দিয়ে শোনে। কেউ বলে, একবার এক কাঠুরে এই জঙ্গলে হারিয়ে গেছিল, পরে সে ফিরে এলো বটে, কিন্তু চুপ করে রইল সারা জীবন। পাশের জানলা দিয়ে ঘন সবুজ পাতার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে রোদ পড়ে, ঠিক যেন কারো চোখের ইশারা। চালক বলে ওঠেন, এই রাস্তায় বৃষ্টি হলে শেয়াল আর বনবিড়াল একসাথে দেখা যায়। বাসের সামনের সিটে বসে থাকা এক বৃদ্ধ মৃৎশিল্পী, যিনি ঠাকুর বানান কুমোরটুলিতে, হঠাৎই বলে ওঠেন, বিষ্ণুপুর গেলে একটা জিনিস যেন চোখ এড়িয়ে না যায়, ওইখানে হাতের কাজ মানেই শিল্পের জীবন্ত রূপ। তাঁর গলায় যেন গর্ব মেশানো স্মৃতি। ওখানে যেটা প্রথম দেখবে সেটা হলো terakota র কাজ। ইটের গায়ে এমন খোদাই যেন মাটি কথা বলে। মন্দিরের গায়ে, পাত্রের গায়ে, এমনকি দেওয়ালের চিপেও এক একটা গল্প বাঁধানো। তিনি হাত নাড়তে নাড়তে বলেন, তারপর আছে বালুচরি শাড়ি। তাঁতের এই শাড়িতে রামায়ণ মহাভারতের কাহিনী গাঁথা। এক একটা শাড়ি বানাতে মাস লেগে যায়। বিষ্ণুপুরের তাঁতিরা এখনও সেই পুরনো পদ্ধতিতেই কাজ করেন, যেন সময় আটকে আছে তাদের তাঁতের শব্দে। পাশের সিটে বসে থাকা কিশোর জিজ্ঞাসা করে, আর কিছু আছে? বৃদ্ধ হেসে বলে, আরে ভাই, পটচিত্র, চামড়ার পুতুল, ঢাকঢোল বানানোর কাজ, বাঁশ ও কাঞ্চির কারুশিল্প সবই আছে, শুধু মনটা খোলা রাখ। এমন গল্পে গল্পে জয়পুর জঙ্গলের নিঃশব্দ শ্বাস যেন বাসের ইঞ্জিনের গর্জনে মিশে যায়, আর বিষ্ণুপুরের পথ হয়ে ওঠে এক জীবন্ত উপন্যাস। দুপুর গড়িয়ে পৌঁছে গেলাম বিষ্ণুপুর। রাস্তার পাশে terakota র তৈরি অচেনা মন্দিরগুলো মুখ তুলে তাকিয়ে আছে সময়ের দিকে, যেন ইতিহাস আজও কথা বলছে। আমরা গেলাম রাসমঞ্চ, এক বিশাল প্রাঙ্গণ, টালির ছাদের নিচে যেন লুকিয়ে আছে রাজকীয় ইতিহাস। এরপর জোড়া বাংলা মন্দির, মদনমোহন মন্দির, প্রতিটা মন্দির যেন terakota র অলঙ্কারে এক একটা মহাকাব্য। চোখে জল এসে গেল যখন এক বৃদ্ধ গাইড বললেন, দেখুন বাবু, এই মন্দিরগুলো আমাদের প্রাণ, এখানে সময় থেমে থাকে, শুধু চলে ইতিহাস। টিকিট নাকি টিকিট আছে এখানে?
না।
কামান আছে। এই কামানটা বর্গি নিধনের জন্য ডাকা হয়েছিল, বর্গীদেরকে তাড়ানোর জন্য এই কামানটা মদন মোহন দেখেছিলেন। এই কামানকে দেখেছিলেন তার মন্দিরে লাস্টে নিয়ে এলেন, মদন মোহনের মন্দির।
ওটা একদম লাস্টে। রাজবাড়ি, ওনার রাজবাড়িটা কোথায় তাহলে?
রাজবাড়ি। এরপরে আমি লালবান সর্বমঙ্গলার মন্দির যাব, তারপরে রাজবাড়ি যাব।
হ্যাঁ, আচ্ছা
ইউজ করতে হচ্ছে আপনাদের গাড়িটাকে, যাতে সব দেখাতে পারে। রামকৃষ্ণ আশ্রম,
আচ্ছা,
ওই সাইডে আর্মি ক্যাম্প আছে। আর যে বেলগাছতলায় মাকে প্রতিষ্ঠা করা হয়েছে, মা সর্বমঙ্গলা, যে রাজার যে ঠাকুর মৃন্ময়ী মাতা, তার যে অরিজিনাল মুখটা এটা এখানে জলে ভেঙে ফেলে দেওয়া হয়েছিল। রামকৃষ্ণের স্বপ্নাদেশে জাল ফেলানো হয়, জালে ওই মুখটা ভেঙে তুলে দিয়ে এখানে বেলগাছতলায় প্রতিষ্ঠা করা হয়েছে। মা সর্বমঙ্গলার নামে পূজিত। আর লালবান, ওই যে সামনে লালবান,
হুম।
হুম,
নৌকা বিলাস করে গান বাজনার আসর হতো, ভ্রমণ করতেন রানী ইয়ে লালবাইজি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
দেখে চলে আসুন এই দুটো কুড়ি।
দুপুরে খেলাম বিষ্ণুপুরের বিখ্যাত মাছের ঝোল আর গরম ভাত, তারপর মক্কা সন্দেশ আর বাঁকুড়ার প্যাড়া। গায়ে একটা আলসেমি, মনে এক রাশ শান্তি। থাক, আজকে অনেকটাই ঘুরে ফেলেছি, পরে চলে এলো আমাদের ফেরার পালা। বিকেল দুটো পঁয়ত্রিশে বিষ্ণুপুর থেকে ফিরতি বাসে বসুন্ধরা এক্সপ্রেস ছাড়লো। কোতুলপুর তিনটে চল্লিশ আর আরামবাগ চারটে পঁয়তাল্লিশে পৌঁছালাম। কিন্তু মনে তখনও বিষ্ণুপুরেই রয়ে গেছি আমরা। চোখের সামনে চলে আসে সেই লাল ইটের মন্দির, গ্রাম বাংলার মাটির গন্ধ আর মানুষের মুখে লেগে থাকা সহজ হাসি। এই যাত্রা শুধু একটা বাস ভ্রমণ ছিল না, এটা ছিল সময়ের সাথে হেঁটে চলা, একটা হারিয়ে যাওয়া রাজ্যের খোঁজ পাওয়া। বসুন্ধরা এক্সপ্রেস যেন একটা চলন্ত ইতিহাসের গাড়ি, যেখানে আপনি শুধু গন্তব্যে যান না, ইতিহাস ও হৃদয়ের ভেতর দিয়ে এগিয়ে চলুন। বুকিং নাম্বার কলকাতা থেকে seven five nine five eight two four six five zero অথবা nine zero double eight four zero eight nine eight six অথবা eight six three seven five zero three five one four এবং বিষ্ণুপুর থেকে seven double zero one seven zero seven three double one এবং nine seven four nine two three eight two eight three. এই বুকিং নাম্বার দুটো আমাদের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। আপনি যদি ইতিহাস ভালোবাসেন আর চান একদিনের জন্য এক অনন্য অভিজ্ঞতা, তাহলে একবার এই পথে বেরিয়ে পড়ুন। বসুন্ধরা এক্সপ্রেসে চেপে বিষ্ণুপুর ঘুরে আসুন, মনে থাকবে চিরকাল। বর্তমানে কলকাতা বাসোপেডিয়া অ্যাপে আপনারা পেয়ে যান কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বাস সম্পর্কিত সকল তথ্য। এখানে আপনারা পেয়ে যাবেন সাড়ে সাতশো প্লাস বাসের রুট এবং প্রথম বাস, শেষ বাস, এছাড়া পেয়ে যাবেন ইমার্জেন্সি নাম্বার এবং কমিউনিটি। তো আর দেরি নয়, এখনই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন কলকাতা বাসোপেডিয়া অ্যাপ। ধন্যবাদ।